নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর জীবনযাপন, প্রতিটি অভ্যাস ও আচরণ মুসলিম উম্মাহর জন্য অনুসরণীয়। তার জীবনযাপনের ধরন ছিল অত্যন্ত স্বাস্থ্যকর ও পরিচ্ছন্ন, যা আজকের আধুনিক স্বাস্থ্যবিজ্ঞানও স্বীকার করে। আজকের ভিডিওতে আমরা তার খাদ্যাভ্যাসের সেই চমৎকার নীতিগুলো নিয়ে আলোচনা করব, যা শরীর, পরিপাকতন্ত্র এবং শ্বাসতন্ত্রের জন্য ক্ষতিকর এমন খাবার পরিহারে গুরুত্ব দেয়। খাবার গ্রহণের নীতি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর খাদ্যাভ্যাসের মূল নীতি ছিল খুবই সরল এবং মানবিক। তিনি কখনো কোনো খাবারের দোষ ত্রুটি ধরতেন না। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনো কোনো খাবারের দোষ ত্রুটি ধরেননি। ভালো লাগলে তিনি খেতেন এবং খারাপ লাগলে রেখে দিতেন। এই নীতিটি কেবল খাবারের প্রতি নয়, বরং জীবনের প্রতিটি ক্ষেত্রে কৃতজ্ঞতা প্রকাশেরও একটি শিক্ষা। সুস্থ থাকার জন্য এটি একটি বড় মূলনীতি। খাবারকে ঘৃণা না করে আগ্রহ না থাকলে তা গ্রহণ করা থেকে বিরত থাকা। অতিরিক্ত গরম খাবার পরিহার। নবীজী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর খাদ্যাভ্যাসের একটি গুরুত্বপূর্ণ দিক ছিল অতিরিক্ত গরম খাবার পরিহার করা। যে খাদ্য থেকে ধোঁয়া বের হয় এমন খাবার তিনি তৎক্ষণাৎ খেতেন না। তিনি খাবার ঠান্ডা হওয়া পর্যন্ত অপেক্ষা করতেন। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গরম খাবার খেতেন না। তিনি বলতেন, গরম খাদ্য বরকতহীন। নিশ্চয়ই আল্লাহ তাআলা আমাদের আগুন খাওয়াননি। অতিরিক্ত গরম খাবার খেলে তা জিহ্বা, মুখ ও খাদ্যনালীর সংবেদনশীল টিস্যুগুলোর ক্ষতি করতে পারে, যা আধুনিক চিকিৎসা বিজ্ঞানও স্বীকার করে। তার এই অভ্যাসটি শুধু স্বাস্থ্য সুরক্ষায় নয়, বরং খাদ্যের প্রতি সংযম এবং বিনয় প্রকাশেরও একটি শিক্ষা। কাঁচা পেঁয়াজ ও রসুন পরিহার। নবীজী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন কোনো খাবার খেয়ে মসজিদে যেতে নিষেধ করতেন যা মুখে দুর্গন্ধ সৃষ্টি করে। এটি কেবল সামাজিক আচরণের প্রতি তার গুরুত্বই নয়, বরং ইবাদতের পবিত্রতা রক্ষার প্রতিও তার সচেতনতা তুলে ধরে। হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, নবীজী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কাঁচা রসুন ও পেঁয়াজ খেয়ে যেন কেউ আমাদের মসজিদের নিকটবর্তীও না হয়, কেননা মানুষ যেসব দুর্গন্ধের কারণে কষ্ট পায়, ফেরেশতারাও তাতে কষ্ট পায়। এই হাদিসটি স্পষ্ট করে কাঁচা পেঁয়াজ বা রসুন খাওয়া হারাম নয়, তবে খেয়াল রাখতে হবে এটি খেয়ে যেন ইবাদতের সময় বা সামাজিক অনুষ্ঠানে কারো কষ্ট না হয়। তবে রান্না করা এবং গন্ধহীন পেঁয়াজ রসুন খেতে কোনো সমস্যা নেই। এটি পরিচ্ছন্নতা এবং অন্যের প্রতি সহনশীলতার গুরুত্ব তুলে ধরে। সংযম ও পরিমিত আহার। নবীজী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খাবার গ্রহণে অত্যন্ত সংযমী ছিলেন।
তিনি বলেন, মুমিন এক অন্ত্রনালীতে খাবার খায় আর কাফের খায় সাত অন্ত্রনালীতে। এই উক্তিটি মূলত লোভ ও অতি ভোজন থেকে বিরত থাকার বিষয়ে জোর দেয়। অতিরিক্ত আহার পরিপাকতন্ত্রের জন্য ক্ষতিকর এবং এটি মুমিনদের জীবনের জন্য অপরিহার্য সংযম ও ইবাদতের পথে বাধা সৃষ্টি করতে পারে। মুমিন ব্যক্তি পরিমিত আহার করেন যাতে তার শরীর সুস্থ থাকে এবং সে আল্লাহর ইবাদতে মনোযোগ দিতে পারে। বিশেষ খাবার পরিহার। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বাস্থ্যসম্মত খাবার পছন্দ করতেন এবং স্বাস্থ্যের জন্য ক্ষতিকর এমন কোনো খাবার তিনি খেতেন না। এ প্রসঙ্গে একটি ঘটনায় এসেছে, হজরত খালিদ বিন ওয়ালিদ রাদি আল্লাহ তাআলা আনহু যখন নবীজিকে দব অর্থাৎ এক প্রকার সরীসৃপ প্রাণী সম্পর্কে জিজ্ঞেস করেছিলেন, তখন নবীজী বলেন, না, কিন্তু এটি যেহেতু আমাদের অঞ্চলে নেই তাই আমার অপছন্দ লাগে। তবে হানাফি মাযহাব মতে এই ধরনের প্রাণী খাওয়া জায়েজ নয়। এই ঘটনাটি প্রমাণ করে যে নবীজির ব্যক্তিগত অপছন্দ এবং ধর্মীয় বিধানের মধ্যে পার্থক্য ছিল। নবীজী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর খাদ্যাভ্যাস ও জীবনশৈলী আমাদের শেখায় যে সুস্থ থাকা এবং আল্লাহর ইবাদত করা এই দুটি বিষয় একে অপরের সঙ্গে অঙ্গাঙ্গিভাবে জড়িত। তার দেখানো পথে চলে আমরা কেবল শারীরিকভাবে সুস্থ থাকব না, বরং আমাদের আত্মিক জীবনও আলোকিত হবে। তার জীবন আমাদের জন্য একটি আদর্শ, যা আমাদের শেখায় যে কিভাবে জীবনের প্রতিটি মুহূর্তকে আল্লাহর সন্তুষ্টি অর্জনের জন্য একটি সুযোগ হিসেবে ব্যবহার করা যায়। Multimedia desk, Dinajpur T V.
Dinajpur T V, মানুষের জীবনের কথা বলে।